আজ আমরা পরিচয় করিয়ে দেব লাল গলা ঢোড়া সাপের সাথে, একই সাথে বিষধর ও বিষাক্ত এক রহস্যময় সাপ। অরণ্যের নিস্তব্ধতায় হঠাৎ দেখা মিলল এক অচেনা সাপের। গলার রং যেন রক্তিম লাল আর শরীরে এক ধরনের অদ্ভুত ছাপ। এমন দৃশ্য কাউকে না তাকিয়ে থাকতে দেবে? বাংলাদেশের বনভূমি ও জলাশয়ের আশেপাশে পাওয়া যায় এই বিস্ময়কর প্রাণীটির নাম লাল গলা ঢোড়া, ইংলিশে রেড নেক কিলব্যাক। কিন্তু আশ্চর্য তথ্য হলো, এই সাপটি শুধুই বিষধর নয়, একই সাথে বিষাক্ত। প্রকৃতির সাধারণ নিয়মে বিষধর সাপ মানে ভেনম এবং বিষাক্ত প্রাণী মানে পয়জন। কিন্তু এই সাপ দুটি বৈশিষ্ট্য একসাথে বহন করে, যা একে করে তুলেছে সাপ জগতের বিরল রহস্য। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে লাল গলা ঢোড়ার মুখের ভেতরে একটি বিষ গ্রন্থি থাকে, যার মাধ্যমে শিকারকে ইনজেক্ট করা যায় হেমোটক্সিক বা নিউরোটক্সিক বিষের সংমিশ্রণ। আবার এক ঘাড়ের চামড়ার নিচে এমন এক রাসায়নিক পদার্থ জমা থাকে, যা সরাসরি স্পর্শ করলেও শরীরে অ্যালার্জি বা টিস্যু ক্ষতির কারণ হতে পারে। এই দ্বৈত বৈশিষ্ট্য পৃথিবীর খুব অল্প কয়েকটি সাপের মধ্যে দেখা যায়। ঢোড়া পরিবারের অন্যান্য সাপ সাধারণত নিরীহ বা হালকা বিষধর, কিন্তু লাল গলা ঢোড়া আলাদা। এর কোনো সুগঠিত সামনের বিষদাঁত নেই, বরং মুখের পেছনের অংশের দাঁতকে ফাং হিসাবে ব্যবহার করে ধীরে ধীরে বিষ প্রবেশ করায়। ফলে কামড় খেলে প্রথমে ব্যথা কম মনে হলেও কয়েক ঘন্টার মধ্যেই তা ভয়াবহ রূপ নেয়। বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী এর বিষ মানবদেহের রক্তকণিকা নষ্ট করতে এবং স্নায়ুতন্ত্রে আঘাত হানতে সক্ষম। এই কারণেই চিকিৎসা না নিলে মারাত্মক জটিলতা বা মৃত্যুও হতে পারে। বাংলাদেশ সহ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার আর্দ্র বনাঞ্চল, ধানক্ষেত, ঝোপঝাড় ও জলাশয়ের আশেপাশে এই সাপের দেখা মেলে। স্থানীয়ভাবে অনেকে একে নিরীহ ভেবে উপেক্ষা করে, যা অত্যন্ত বিপজ্জনক। প্রকৃতপক্ষে এটি পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি ব্যাঙ, পোকা এবং ছোট প্রাণী খেয়ে পোকামাকড়ের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে। তবুও মানুষের জন্য ঝুঁকি এড়াতে এই সাপ থেকে যথেষ্ট দূরে থাকা উচিত। বিজ্ঞানীরা মনে করেন, এর ঘাড়ের বিষাক্ত পদার্থ আসলে একটি প্রতিরক্ষামূলক ব্যবস্থা। যখন শিকারী পাখি বা অন্য কোনো প্রাণী এই সাপকে গিলে ফেলতে চায়, তখন সেই রাসায়নিক বিষক্রিয়ার কারণে আক্রমণকারী প্রাণী অসুস্থ বা দুর্বল হয়ে পড়ে। অর্থাৎ এ প্রজাতি একদিকে শিকারী, অন্যদিকে আত্মরক্ষায়ও অসাধারণ। আজকের বাংলাদেশে এই বিরল বৈশিষ্ট্যের সাপ সম্পর্কে মানুষের জ্ঞান ও সচেতনতা অত্যন্ত জরুরি, কারণ অজ্ঞতাবশত কামড়ের পর প্রয়োজনীয় চিকিৎসা না পেলে প্রাণহানির সম্ভাবনা থাকে। তাই যে কোনো সাপ কামড়ালে দ্রুত হাসপাতালে নিয়ে গিয়ে অ্যান্টিভেনম বা সমর্থনমূলক চিকিৎসা নিতে হবে। একই সাথে পরিবেশ সংরক্ষণেও আমাদের মনোযোগী হওয়া উচিত, যাতে এই ধরনের বিরল